Hello student, welcome back to my channel. So today's class I'm gonna discuss seventeenth chapter from class seven. So let's start the class, and you have to watch this video patiently. Okay?
তাহলে দেখো এই সতেরো নম্বর চ্যাপ্টারের অঙ্ক করতে গেলে কিন্তু বেশ কয়েকটা ফর্মুলা জানতে হবে। সেগুলো হচ্ছে এই আমি লিখলাম, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের পরিসীমা। এই চারটে ফর্মুলা কিন্তু জানলে এই চ্যাপ্টারের অঙ্ক সব হবে, ঠিক আছে? তাহলে প্রথমে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি আছে না বাহু স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল তাই বর্গ একক। বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি আছে? ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি আছে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেহেতু ক্ষেত্রফল তাই বর্গ একক। আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি আছে? পরিসীমার ফর্মুলা হচ্ছে আয়তক্ষেত্রের টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এই ফর্মুলাগুলো কিন্তু জানতে হবে। তাহলে এবার আমি কিন্তু দুইয়ের দাগ থেকে অঙ্ক শুরু করছি। দুইয়ের দাগের এক একটা বলছে একটি বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য ফোর সেমি এবং তার পরিসীমা কত হবে। একটি বর্গাকার চিত্রের বাহুর দৈর্ঘ্য, তাহলে একটি বর্গাকার চিত্র মানে বর্গক্ষেত্র কাকে বলে আমাদের প্রথম জানতে হবে। বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্যই হচ্ছে সমান তাকে বর্গক্ষেত্র বলে। মানে এটা যদি ফোর হয়, এটাও ফোর, এটাও ফোর এবং এটাও ফোর, তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাকেই বর্গক্ষেত্র বলে। তাহলে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে, মানে যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য কিন্তু আমাদের বলে দেওয়া আছে। তাহলে পরিসীমা কত হবে? তাহলে এখানে লিখবো প্রথমে যে বর্গক্ষেত্রাকার বা বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য ফোর সেমি, তাহলে পরিসীমা, তাহলে পরিসীমা ইকুয়াল টু, তাহলে পরিসীমা ইকুয়াল টু, যেহেতু ফর্মুলা অনুযায়ী আমাদের কি আছে বর্গক্ষেত্রের পরিসীমা ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তাই তো? ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে দেখ দেখে দেখে লিখবো কিন্তু, তাহলে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য কত? ফোর সেমি ছিল তাই না? তাহলে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে কি হবে ফোর ইন্টু, যেহেতু একটি বাহুর দৈর্ঘ্য আমাদের দেওয়া ছিল কত ফোর ছিল, তাই এখানে আমরা ফোর লিখে দিলাম। তাহলে উত্তর কত হলো? চার চারে কত ষোলো, এত সেমি কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। তাহলে বুঝতে পারলি তো? তারপরে দেখ এবার সেকেন্ড অঙ্কটা দেখ।
দেখ, একটি বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা, তাহলে একটি বর্গক্ষেত্রাকার জমি মানে কি, এরকম জমিটা এরকম দেখতে হবে, তাই না? বর্গক্ষেত্রাকার জমি, এই বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা মানে পরিসীমা মানে এই দেখ এখান থেকে এই পর্যন্ত একদম পুরোটা, পুরোটাই হচ্ছে পরিসীমা, ঠিক আছে? এই পরিসীমাটা হচ্ছে বলে দেওয়া আছে কত, কুড়ি মিটার, ঠিক আছে? এই পরিসীমাটা তাহলে কত বলে দেওয়া আছে, পরিসীমা পুরো কুড়ি মিটার কিন্তু বলে দেওয়া আছে, কুড়ি মিটার পুরো পরিসীমাটা আছে আর কি, ঠিক আছে? তাহলে এখানে বলছে তার ক্ষেত্রফল কত হবে, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, তাহলে আর আমরা আমরা জানি বর্গক্ষেত্রের একটু আগে লিখিয়েছিলাম বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি না, বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা, বর্গক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু কি আছে, ফোর ইন্টু একটি বাহু, তাই তো? ফোর ইন্টু একটি বাহু। তাহলে দেখ আমাদের এটা ফর্মুলা আসছে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের পরিসীমা, এবং এখানে আমাদের প্রদত্ত দেওয়া আছে কত পরিসীমা, কুড়ি মিটার। তাহলে এটার সাথে তো অবশ্যই এটা সমান, তাই না? সমান তো। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে ফোর ইন্টু একটি বাহু তাহলে কি হবে, ইকুয়াল টু কত, টোয়েন্টি সেমি, টোয়েন্টি মিটার, তাই না? যেহেতু এই এই পরিসীমাটার সাথে এটা পরিসীমা সমান তো, হ্যাঁ ইয়েস অর নো? তাহলে কি হবে, এখানে একটি বাহু বের করতে গেলে কি করব, একটি বাহু, তাহলে বা একটি বাহু ইকুয়াল টু কি হবে টোয়েন্টি, এটা এদিকে ছিল যেমন থাকবে, এখানে এটা মাল্টিপ্লিকেশন আকারে আছে, এটাকে আমি ওপারে ট্রান্সফার করবো, তাহলে ডিভিশন আকারে হয়ে গেল, তাই না? বা একটি বাহু, একটি বাহু ইকুয়াল টু তাহলে কত হবে, চার দিয়ে যদি কাটি চার পাঁচা কুড়ি, তাহলে পাঁচ, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত, একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ সেমি, তাই তো? এবং তাহলে এখানে একটি বাহুর দৈর্ঘ্য ফাইভ সেমি এবং ক্ষেত্রফল কত হবে, তাহলে এখানে লিখবো ক্ষেত্রফল কত হবে বল এবার তোরা। তাহলে অতএব ক্ষেত্রফল ইকুয়াল টু বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি আছে, বাহু স্কোয়ার না, তাই তো? বাহু স্কোয়ার তো, এত বর্গ যেহেতু এখানে মিটার ছিল তাই মিটার, এত বর্গ মিটার, তাহলে বাহু কত হয়েছে ফাইভ বেরিয়েছে, তাহলে আমরা ফাইভ স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে কত হবে পাঁচ পাঁচা পঁচিশ বর্গ মিটার। এটাই হয়ে গেল আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছিস। এবার তিন নম্বর অঙ্কটা দেখ। দেখ একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, রাহুল বুঝতে পারছিস? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এইট সেমি এবং প্রস্থ ফাইভ সেমি হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তাহলে দেখ আয়তক্ষেত্রের ফর্মুলাটা একটু আগে দিচ্ছিল, তাহলে দেখে নে আয়তক্ষেত্রের, দেখে নে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু কি আছে ফর্মুলা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না? আরেকবার লিখে দিলাম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেহেতু ক্ষেত্রফল তাই বর্গ মিটার হবে, বর্গ একক হবে, তাই না? তাহলে দৈর্ঘ্য প্রস্থ বলে দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল টু তাহলে কত হচ্ছে দেখ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না? তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দেখ লিখে দিলাম, হলো তো? যেহেতু এখানে কি দেওয়া আছে, সেমি দেওয়া আছে, তাই আমরা এখানে লিখে দেবো এত বর্গ সেমি লিখে দেবো, যেহেতু ক্ষেত্রফল তো। তাই দৈর্ঘ্য কত ছিল, এইট ছিল, ইন্টু কত ফাইভ ছিল প্রস্থ, তাহলে কত পাঁচ আটে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ বর্গ সেমি। বল সোজা তো? তাহলে কিন্তু চলে যাব এর পরবর্তী অঙ্ক। দেখ চারের দাগের অঙ্কটা কি আছে, এক বর্গ কিমি সমান কত বর্গ ডেকামি, তাই তো? তাহলে দেখ, তাহলে চারের দাগে দেখ, তোরা এর আগে অনেকবার শিখেছিলিস, দেখ কিলো হেক্টো ডেকামিটার, তাই না? এটা জানিস তো, kilo hecto decametre deci centimilli, deci centimilli, এইগুলো জানলে কিন্তু এই অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে দেখ প্রথম কি বলছে এক বর্গ কিমি, তাই না? বর্গ কিমি মানে কিলোমিটার, তাই না? এক বর্গ কিমি তার মানে একটা কি, এখানে এক বর্গ কিমি মানে এখানে আছে, তাই না? আর এখানে কত বর্গ ডেকামি, আচ্ছা আমরা বর্গ কথাটা আগে বাদ দাও, ডেকামি মানে কি? তাহলে ডেকা মানে এই তো এখানে আসবে, তাই না? যেহেতু এখান থেকে কিলো থেকে কত ডেকা আসতে কত ঘর, কত ঘর, একটা ঘর, দুটো ঘর, দুটো ঘর না? তাই আমরা না এই দিক থেকে এদিক যখন যাব, এদিক থেকে আমরা যখন এই দিকে যাব, তাই তো, বাম দিক থেকে যখন ডান দিকে যাব দশ করে গুণ করে করে যাব, তাই না? দশ প্রত্যেকটাতে গুণ করে করে যাব, তাই না? দশ প্রত্যেকটাতে কি করে করে যাব, গুণ করে করে যাব। কিন্তু যখন ঠিক উল্টো ঘটনাটা হবে তখন আমরা এদিক থেকে যখন এদিকে আসবো তখন কি করে করে আসবো, দশ ভাগ করে করে আসবো না, তাই না? যখন আমরা ডান দিক থেকে বাম দিকে আসবো তখন কি করে আসবো, দশ ভাগ করে করে আসবো, এটা আমাদের নিয়ম ছিল। তাহলে দেখ এখানে বর্গ কথাটা প্রথম ভাবতে হবে না, বর্গ কিমি এবং কত বর্গ ডেকামি, তাই তো? বর্গ কথাটা ভাববো না। তাহলে কিলোমিটার থেকে ডেকামিটার যেতে আমাদের দু ঘর লাগছে না, তাহলে দু ঘর লাগছে মানে কি দশ দশ গুণ করলে একশো হবে, তার মানে কি হলো এক বর্গ। তাহলে এখানে প্রথম লেখ যে এক বর্গ, সরি এক বর্গ লিখতে হবে না, এক কিমি, তাই না? এক কিমি সমান কত ডেকামি, তাহলে এক কিমি সমান কত হচ্ছে, তার মানে দশের সাথে দশ গুণ করলে একশো হচ্ছে না, তাই তো? একশো ডেকামি না, তাই তো? একশো ডেকামি। তাহলে দেখ এবার যখন এই কথাটা এখানে বর্গ দেওয়া হয়েছে না, আর বর্গ মানে কি জানি, তাহলে এক বর্গ কিমি সমান কত, এক বর্গ কিমি সমান যখন এই বর্গ কথাটা এখানেও অ্যাড করা হয়েছে বর্গ, তাহলে আমরা কি করব, বর্গ মানে জানি তো স্কোয়ার করে দিলে হয়ে যায়, তাই না? স্কোয়ার মানে কি একশোর সাথে আরো একটা একশো গুণ করে দিলে হয়ে যায়, তাহলে একশোর সাথে একশো গুণ করলে তাহলে কত হবে, এখানে এই চারটে জিরো বসে গেল, এক দুই তিন চার, এই চারটে জিরো বসে গেল, এটাই আমাদের উত্তর হয়ে গেল, এত বর্গ ডেকামি। আশা করি ভালোভাবেই বুঝতে পেরেছিস, ঠিক আছে? এবার আসছে কিন্তু পাঁচ নম্বর অঙ্কটা। দেখ এখানে বলছে এক বর্গ মিটার সমান কত বর্গ হেক্টোমিটার, ঠিক আছে? তাহলে এক বর্গ মিটার এক বর্গমিটার সমান কত বর্গ হেক্টোমিটার, ঠিক আছে? বর্গ কথাটা আমি কি বললাম প্রথমে ভাবতে হবে না, তাই তো? তাহলে দেখো বর্গমিটার তাহলে কি হবে, এক এক মিটার, এক মিটার থেকে হেক্টোমিটার ধরে আমি, তাহলে মিটার থেকে হেক্টোমিটার দেখ তো ভাই এদিকে আসছে, তাই না? এদিকে আসছে না মিটার থেকে হেক্টোমিটার, তাহলে এক বর্গমিটার, তাহলে আমরা এক বর্গমিটার মিটার থেকে আমরা ওদিকে আসছি। তাহলে দেখ যেহেতু এখানে ওয়ান লিখলাম, ঠিক আছে, তাহলে এবং যেহেতু ভাগ করতে হবে তাহলে কত দিয়ে ভাগ করতে হবে বলতো, একশো দিয়ে ভাগ করতে হবে, তাই না? কারণ মিটার থেকে হেক্টোমিটার আসছে, ডেকা হেক্টো এদিকে আসছে, তার মানে এখানে একশো দিয়ে কিন্তু ভাগ করে দিতে হবে, তাই না? দেখ একটা কথা ভাববি, এখানে যেহেতু ওয়ান আছে না, তাই এর দশমিক কিন্তু এর ডান দিকে আছে, তাই না? এবং এদিক থেকে কিন্তু এদিকে এদিকে ঘর আমরা সরবে ডান দিকে, এদিকে বাম দিকেই সরে আসবে, তাহলে আমাদের কত হচ্ছে চার ঘর সরে আসবে, তাহলে এদিকে আসলে তাহলে এক দুই তিন, ঠিক আছে, আর এই চার, মানে এখানে আর একটা দশমিক, তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। তাহলে আমরা লিখে দেবো কিন্তু zero point zero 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 one, তাই তো? এটা হয়ে গেল। তাহলে আমাদের এত বর্গ হেক্টোমিটার, যেহেতু বর্গ করেছিলাম তাই স্কোয়ার করে দিলাম, তাই না? হয়ে গেল। এবার দেখ ছয়টা বলছে পাঁচ বর্গমিটার ও পাঁচ মিটার বর্গ বলতে কি বোঝো, তাই তো? দেখ পাঁচ বর্গমিটার মানে কি বুঝি? আচ্ছা মনে কর এটা একটা, এটা একটা কি বর্গক্ষেত্র, তাই না? পাঁচ বলেছে বর্গমিটার, পাঁচ বর্গমিটার মানে এর এই ক্ষেত্রফলটা বোঝায়। বর্গমিটার সবসময় কিসের ক্ষেত্রফলটা হয়, তাহলে পাঁচ বর্গমিটার মানে এই ক্ষেত্রফলটার কথা বলা হচ্ছে, ঠিক আছে? পাঁচ, তাহলে এটা কত পাঁচ বর্গমিটার, মানে ক্ষেত্রফলটা বোঝানো হয়েছে। এবার যদি বলছে এখানে আরেকটা বলছে যে পাঁচ মিটার বর্গ বলতে কি বোঝে, তাই তো? তাহলে পাঁচ মিটার বর্গ বলতে কি বুঝি বলতো? পাঁচ মিটার বর্গ মানে পাঁচ মিটারের বর্গ, তাই না? পাঁচ মিটারের বর্গ কত? তাহলে পাঁচ মিটারের বর্গ, পাঁচ মিটারের বর্গ কত? পাঁচের স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ হয়ে গেল আমাদের, এত এত মিটার হয়ে গেল। পাঁচ মিটারের মানে কি? পাঁচ মিটারের বর্গ মানে পাঁচের স্কোয়ার, তাই তো? হয়ে গেল। তাহলে এবার চলে আসবো কিন্তু সাতের দাগের অঙ্কটা। সাতের দাগের অঙ্কটা দেখ, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দুই সেন্টিমিটার বর্গ, ঠিক আছে, সেন্টিমিটার বর্গ হলে একটি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে, ঠিক আছে? তাহলে দেখ একটু আগে এখানে সংকেত দেওয়া আছে যে দুই সেন্টিমিটার বর্গ সমান কত, দুই সেন্টিমিটার ইন্টু দুই সেন্টিমিটার, ঠিক আছে? দুই সেন্টিমিটার ইন্টু দুই সেন্টিমিটার করলেই তারপর তো দুই সেন্টি বর্গ মিটার হচ্ছে। তাহলে এখানে একটি বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দুই সেন্টিমিটার বর্গ হলে একটি বাহুর দৈর্ঘ্য কত হবে, কত সেন্টিমিটার বলছে, তাহলে নিশ্চয়ই কি হবে দুই সেন্টিমিটার বর্গ হলে তাহলে নিশ্চয়ই কত হবে, একটি বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার হবে, তাই না? তাহলে আমরা এখানে কিন্তু লিখে দেবে কিন্তু দুই সেন্টিমিটার। তাহলে এবার চলে আসবো কিন্তু আমরা আটের দাগে।
একটি আয়তক্ষেত্রের আঁকি যার ক্ষেত্রফল হচ্ছে তিরিশ বর্গ সেমি, হিসাব করে দেখি এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কি নিতে পারি। যদি আবার বলছে যদি চল্লিশ বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র মানে আয়তক্ষেত্র হয় তাহলে তার দৈর্ঘ্য প্রস্থ কি হতে পারে। তাহলে দেখ একটি আয়তক্ষেত্র আঁকি যার ক্ষেত্রফল, তাহলে এখানে দেখ আয়তক্ষেত্রটাই আঁকলাম, তাই না? বলছে এই আয়তক্ষেত্রটা আঁকি যার ক্ষেত্রফল কত বলে দেওয়া আছে, যার ক্ষেত্রফল এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল বলে দেওয়া আছে কত, থার্টি বর্গ সেমি, তাই তো? এত বর্গ সেমি দেওয়া বলে দেওয়া আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এত বর্গ সেমি বলে দেওয়া আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে দেখ এখানে বলছে না এর দৈর্ঘ্য প্রস্থ কি কি নিতে পারি, মানে ওখানে বলে দেওয়া হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ কি, ক্ষেত্রফল বলে দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ কি নিতে পারি। তাহলে আমরা এই ত্রিশটাকে না উৎপাদকে ভাঙবাই। দেখ এই ত্রিশটাকে উৎপাদকে যদি ভাঙি দেখ কি কি ভাঙতে পারি, দুই পনেরো দুগুণে ত্রিশ করতে পারি, তাই না? তাহলে দেখ এখানে ত্রিশটাকে লিখছি, এখানে পনেরো দুগুণে ত্রিশ করতে পারি, তাই না? আবার কি করতে পারি বলতো, তিরিশটাকে কত হয় পাঁচ ছ ত্রিশ করতে পারি, ছয় গুণ পাঁচ করতে পারি, সেটাও ত্রিশ হয়, তাই না? পনেরো দুগুণে ত্রিশ হয়, আর করার দরকার নেই। তাহলে দেখ এখানে কি বলছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ কি ভাবতে পারি। তাহলে মনে কর এখানে প্রথম যদি আমি এই দৈর্ঘ্যটা, ঠিক আছে, এই দৈর্ঘ্যটা প্রথম যদি পনেরো সেমি ভাবি এবং প্রস্থটা যদি কত, প্রস্থটা যদি টু ভাবি, তাহলে কত আমাদের ত্রিশ হয়ে যাচ্ছে না, পেয়ে যাচ্ছে না, তো হয়ে গেল ইজি। তারপরে দেখ আরেকবার বলছে কিন্তু যদি চল্লিশ বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার হতো, তাই না? তাহলে চল্লিশ বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার যদি হতো, রাহুল মনোযোগ, চল্লিশ বর্গ সেমি, তাহলে এখানে ক্ষেত্রফল কত চল্লিশ, তাই তো? চল্লিশ হলে তাহলে কত হতো, চল্লিশটাকে উৎপাদক বিশ্লেষণে কিভাবে ভাঙতে পারি দেখ, চল্লিশটাকে এরকম ভাবে যদি চল্লিশটাকে ভাঙি, দুই দিয়ে কুড়ি দুগুণে চল্লিশ, তাই না? আর কত রকম ভাবে ভাঙতে পারি দেখ, চল্লিশটাকে আমরা কিন্তু আরো ভাঙতে পারি কিভাবে বলতো, চল্লিশটা দেখ দশ গুণ চার, চার দশে চল্লিশ, তাই না? পাঁচ আসতে কত, আট গুণ পাঁচ, পাঁচ আসতে কত চল্লিশ হলো। আর কিভাবে ভাঙতে পারি, আর ভাঙার দরকার নেই, একটা আমরা পেয়ে গেছি। তাহলে এখানে মনে কর দৈর্ঘ্য, দৈর্ঘ্য দশ মিটার আর প্রস্থ কত, প্রস্থ হয়ে গেল আমাদের চার মিটার, তাহলে সেই তো চার দশে চল্লিশ আমরা পেয়ে গেলাম। মানে এখানে আমাদের বলতে চাইছে যে বর্গক্ষেত্রাকার চল্লিশ বর্গ সেন্টিমিটার হচ্ছে ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার যদি হয় তার দৈর্ঘ্য প্রস্থ মনে মনে হিসাব করতে বলছে, মনে মনে কি হবে, হয়ে গেল। এবার আমরা কিন্তু আজকে লাস্ট অঙ্কটা করব, নয় নম্বর। দেখ পাঁচ মিটার বর্গের ক্ষেত্রফল মানে কত বর্গ মিটার, একটু আগে হয়েছে পাঁচ মিটার বর্গের ক্ষেত্রফল মানে কত বর্গ মিটার, তাই না? যেহেতু পাঁচ মিটার বর্গের ক্ষেত্রফল, তাহলে পাঁচ মিটার বর্গের ক্ষেত্রফল কি হবে, পাঁচ মিটার বর্গের ক্ষেত্রফল হচ্ছে তোর ফাইভ স্কোয়ার দিয়ে দেবো, তাই না? তার মানে কত, পাঁচ পাঁচে পঁচিশ বর্গ মিটার হয়ে যাবে আমাদের উত্তরটা। আজকে ক্লাসটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।